এই ভিডিওতে আপনাদের আমি একটা Facebook অ্যাকাউন্টে কীভাবে মেটা ভেরিফাই করবেন 38 টাকা দিয়ে, তো সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এর জন্য আপনারা থ্রি ডটে চাপ দেবেন। এরপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন রিঅ্যাক্টিভেট your verified page, তো আপনারা এটাই চাপ দিবেন। এরপর দেখতে পারবেন এই জায়গা থেকে আমার কিন্তু 38 টাকা দিয়ে মেটা ভেরিফাই করতে দিছি, ঠিক আছে? আপনাদের এই জায়গায় অফার আসবে, আপনারা অফারটা দেখে নেবেন। তো এর আগে কিন্তু আমি অ্যাকাউন্টে 38 টাকা দিয়ে মেটা ভেরিফাই নিচ্ছি, এরপর কিছুদিন পর আবার এই 38 টাকার অফার চলে আসছে। তো আজকে আপনাদের লাইভ সহকারে দেখিয়ে দেবো কীভাবে এই 38 টাকা দিয়ে মেটা ভেরিফাইটা করবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি কিন্তু নিয়ে নিচ্ছি, তো আবার নিতেছি। তো আপনার জাস্ট এই যে আনলকে চাপ দেবেন, এরপর কন্টিনিউ চাপ দেবেন। এই জায়গায় আপনাদের একটা কার্ডের প্রয়োজন হবে, ডুয়েল কারেন্সি কার্ড। তো ডুয়েল কারেন্সি কার্ড আপনারা কীভাবে নেবেন এই নিয়ে ভিডিও চাইলে অবশ্যই বলবেন। তো আমার অলরেডি ডুয়েল কারেন্সি কার্ড রয়েছে, সেই কার্ড থেকে আমি ইনফরমেশনগুলো এনে কার্ড ইনফো, এরপর এক্সপায়ার ডেট, সিভিভি নাম্বারগুলো এই জায়গা থেকে বসিয়ে দেবো। এই জায়গায় আপনারা কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন না, স্ক্রিনটা কালো হয়ে যাবে, কারণ এগুলো সিকিউরিটি পারপাস হিসেবে হাইড থাকবে। তো এগুলো একবার ইজি প্রসেস, আপনারা card number, expire date, CVV নাম্বারগুলো খুব সুন্দরভাবে বসিয়ে দিলে, এরপর সেভে চাপ দিলে কিন্তু এগুলো সেভ হয়ে যাবে, ঠিক আছে? এরপর আপনার যে সাবস্ক্রাইবে চাপ দিলে কিন্তু এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু লুট নিয়ে কিন্তু আপনার যে কার্ড রয়েছে সেই কার্ড থেকে 38 টাকার পরিমাণ ডলারটুকু কেটে নেবে, প্রায় কিছু সেন্ট। তো সেগুলো কেটে নিয়ে আপনার কিন্তু মেটা ভেরিফাই পেমেন্টটা হয়ে যাবে, ঠিক আছে? আপনারা এই জায়গা থেকে নো thanks দিয়ে দেবেন। তো আমি ফার্স্ট অফ অল এই জায়গা থেকে একবার মেটা ভেরিফাই নিয়েছি, এই জন্য কিন্তু আমার কিন্তু আর কোনো ডকুমেন্টের এই জায়গায় প্রয়োজন হবে না। আপনাদের কিন্তু মেটা ভেরিফাই করার সময় কিন্তু একটা ডকুমেন্টের প্রয়োজন হবে, তো অবশ্যই সেটা national ID card, driving licence, passport লাগবে। তো অবশ্যই নাম এবং জন্ম তারিখ অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে ডকুমেন্টের, তাহলে কিন্তু আপনারা মেটা ভেরিফাই অ্যাক্টিভ করতে পারবেন, এছাড়া কিন্তু পারবেন না, ঠিক আছে? তো আমি অলরেডি ডকুমেন্ট কিন্তু একবার নিয়ে নিয়েছি, এই জন্য আর এখন ডকুমেন্ট চাইবে না আশা করি। তো জাস্ট পেমেন্টটা নেওয়ার পরে কিন্তু আমার মেটা ভেরিফাইটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো এগুলো একটু লোড নিতেছে, তো আপনারা ভয় পাবেন না, এগুলো লোড নেওয়ার সমস্যা নেই। তো আপনারা একটু সময় দিবেন, তাহলে দেখবেন এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে যদি কমপ্লিট না হয় তাহলে আপনারা কী করবেন, ব্যাক দিয়ে চলে আসবেন, দেখবেন আপনাদের কাজ হয়ে গেছে। তো আমি ব্যাক দিয়ে চলে আসছি, তো আবার আসলাম, এরপর আবার থ্রি ডটে চাপ দেবো, দেখবো আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা নিচ্ছে কিনা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার যে কার্ড রয়েছে, কার্ড দিয়ে অ্যাকাউন্টটা কিন্তু টাকা নিচ্ছে। তো আপনাদের এই জায়গায় কিন্তু আপনাদের আইডি কার্ড সাবমিট দিতে বলবে ফার্স্ট টাইম নিলে। তো আমি অলরেডি নিয়ে নিচ্ছি, এর জন্য আর কোনো আইডি কার্ড আমার লাগেনি, জাস্ট পেন্ডিংয়ে চলে গেছে। এখন এটা দেখবে Facebook, এরপর আমার কিন্তু অ্যাকাউন্টে কিন্তু আমার মেটা ভেরিফাইড কিন্তু অ্যাক্টিভ করে দেবে। তো আমি একটু অপেক্ষা করবো, প্রায় 1 মিনিট 1.5 মিনিট অপেক্ষা করলেই হবে। তো অপেক্ষা করতেছি। ওকে, প্রায় 1 মিনিট পর অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু মেটা ভেরিফাইড অ্যাক্টিভ। তো উপরে নোটিফিকেশন চলে আসছে, তো আপনার প্রোফাইলে যে আপনাদের দেখে দিচ্ছি তো মেটা ভেরিফাইড অ্যাক্টিভ হলো কিনা। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু মেটা ভেরিফাইড অ্যাক্টিভ। তো অনেকে মেটা ভেরিফাইড অ্যাক্টিভ করেন কিন্তু চান যে পরবর্তী মাসে যেন আর টাকা না কাটে, কারণ প্রথম মাসে 38 টাকা হলেও পরবর্তী মাসে কিন্তু প্রায় আপনাদের এখন বর্তমানে 572 টাকা চার্জ করছে, প্রায় চার্জ অনেক কমিয়ে নিয়েছে। তো আবার অটোমেটিকভাবে আপনার কার্ড থেকে নেবে। তো এই জন্য আপনারা কী করবেন, কার্ড থেকে যেন না কাটে পরবর্তী মাসে, এই জন্য আপনারা কী করবেন, আপনারা এটা ক্যান্সেল করে রাখবেন। তাহলে কী হবে, আপনাদের পরবর্তী মাসে কার্ড থেকে আর কোনো টাকা কাটবে না। তো কারণ পরবর্তী মাসে কিন্তু আপনাদের 38 টাকা কাটবে না, আপনাদের কিন্তু 572 টাকার মতো কিন্তু কেটে নেবে, ঠিক আছে? ডলার পরিমাণ আপনার যাই হয় ওটা নেবে। এরপর এজন্য আপনারা এটা কীভাবে ক্যান্সেল করবেন, এই জন্য উপরে ওই যে আইকন রয়েছে জিমেলের, তো এটা ক্লিক করবেন প্লে স্টোরে যেয়ে। এরপর আপনার যে সাবস্ক্রিপশন যে লেখা থাকবে আপনার এটা যে আপনারা এই জায়গা থেকে ক্যান্সেল করে দেবেন। তো আমি অলরেডি ক্যান্সেল করে রাখছি। আপনারা নিচে দেখতে পারবেন বাম সাইডে থাকবে পোস্ট এবং ডান সাইডে দেখতে পারবেন যে ক্যান্সেল রয়েছে। তো আপনারা জাস্ট ক্যান্সেল করে দেবেন, একটা সিলেক্ট করে দেবেন, কারণ তারপর ক্যান্সেলে চাপ দিলে কিন্তু অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। একবার এই যে প্রসেস আপনারা দেখলেই পারবেন, ঠিক আছে? আমি প্রসেসটা বলে দিলাম, আপনারা দেখে কাজ করবেন, দেখবেন ক্যান্সেল হয়ে যাবে। তো ক্যান্সেল হয়ে যাওয়ার পর দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু মেটা ভেরিফাইড কিন্তু অ্যাক্টিভ থাকবে। অনেকে মনে করেন যে ক্যান্সেল হয়ে গেলে মেটা ভেরিফাইড ক্যান্সেল হয়ে যাবে, ব্লুটিক চলে যাবে, আসলে এটা না। তো আপনাদের অ্যাক্টিভ থাকবে, এক মাস অবধি অ্যাক্টিভ থাকবে। তো আপনারা ক্যান্সেল করে দিলেন যাতে পরবর্তী মাসে অটোমেটিক আপনাদের পেমেন্টটা না কেটে নেয় আপনাদের কার্ড থেকে। তো এই জন্য আমি এটা ক্যান্সেল করে রাখলাম। তো আপনারাও ক্যান্সেল করে রাখবেন। ক্যান্সেল করে রাখলে আপনার পরবর্তী মাসে আর কোনো টাকা কাটবে না, আর আপনাদের মেটা ভেরিফাইড কিন্তু এটা অ্যাক্টিভ থাকবেই, ঠিক আছে? সমস্যা নেই, অ্যাক্টিভ থাকবেই। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।